হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের বিশতম পর্বে। মানুষ আর আজরাইলে টানাটানি চলল গোটা একটি মাস। শেষ পর্যন্ত আজরাইলকে পিটটান দিতে হলো। সেরে উঠল লেকু, স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সেকান্দর। উৎকণ্ঠা মুক্ত হয়ে মামলার তদ্বিরে মন দিল সেকান্দর। কিন্তু কোর্ট আদালতের কারবার সে এক অথই ব্যাপার। সেকান্দর মাস্টারের দুটা পাশ সেখানে একেবারেই অকেজো। মামলা ওর যথাসময়েই রুজু করল, কিন্তু দুদিন বাদেই টের পেল সেকান্দর, বুদ্ধির খেলায় রমজানের মনে ফেরু মিয়ার কাছে ও নিতান্তই শিশু। কেননা ওদের মামলাটা রুজু হওয়ার আগেই আরেকটা মামলা রুজু হয়ে গেছে ওদের বিরুদ্ধে। বাদী রমজান, আসামি সেকান্দর মাস্টার এবং লেকু। অভিযোগ অনধিকার প্রবেশ ও দাঙ্গা হাঙ্গামা। কোনো কেরামতিতেই এটা সম্ভব হলেও সেকান্দারের লেখাপড়া শেখা মাথায় সেটা কিছুতেই বোধগম্য হলো না। নেহাত খাতির করেই অথবা অন্য কোনো ইঙ্গিতে দারোগা আসছে না ওকে চালান দিতে। গ্রেফতারি পরোয়ানাটা ঝুলিয়ে রেখেছে, যে কোনো দিন ধরে চালান দেবে কোর্টে। তাছাড়া আইনেরই যে ফাঁক আছে এ কথাটা সেকান্দার মাস্টারের স্কুল কলেজে পড়া বিদ্যায় জানা ছিল না মোটেই। মেলা ফাঁক আইনের, ফাঁক সাক্ষী সাবুদের, যা ঘটে তা প্রমাণ করা দুঃসাধ্য, যা ঘটে না তাই প্রমাণিত হয়ে পড়ে পেনাল কোর্টের ধুরন্ধরদের কেরামতিতে। থানা আর মিয়াবাড়ির যতটা নৈকট্য সেকান্দার আর থানার মাঝে বুঝি ঠিক ততটাই দূরত্ব। সে দূরত্বে সেতুবন্ধের সামর্থ্য কোথায় সেকান্দারের? অল্প দিনের মাঝেই এই রূঢ় সত্যটা আবিষ্কার করল সেকান্দার মাস্টার। সৈয়দদের সমস্ত সম্পত্তির দেখভালের ভার নিচ্ছে সেকান্দার। রমজানের মুখে খবরটা শুনে প্রথমে স্তম্ভিত হয়ে পড়ে বিষম ক্রোধে ফেটে পড়েছে ফেরুমিয়া। ভগ্নিপতিরা গ্রামের পাঁচ গুটিয়ে চলে যাচ্ছে বিদেশে। এই তথ্যটার উপর ভিত্তি করে অনেক হিসাব করে রেখেছে ফেরুমিয়া। সে হিসেব বানচাল করে দেবে দু কলম পড়ালেখা জানলেওয়ালা গোলামের বাচ্চাটা। ও তাই শালার পিঠে এত তেল হয়েছে, দল পাকিয়েছে লেকুকে নিয়ে। তা আর বলতে স্যার, আগুনে বাতাস দেয় রমজান। শম্ভুক গতিতে চলে মামলা। কিছু দূর করাতেই দেখা গেল যারা ছিল মুখ্য, অর্থাৎ লেকু রমজান, ওরা এখন গৌণ। অনেক পেছনে সরে গেছে ওরা, আর যারা ছিল পেছনে তারাই এসে গেল সম্মুখে। লড়াইটা শুরু হলো সামনাসামনি। একদিকে তালতলী স্কুলের তিরিশ টাকা মাইনের জুনিয়র মাস্টার সিকান্দার, অন্যদিকে মিয়ার বেটা ফেরুমিয়া। চোখে অন্ধকার দেখেও হাল ছাড়ল না সিকান্দার। আইন তার পক্ষে, ঘটনা দিবালোকে প্রকাশ্য জনসমক্ষে। কাজেই রমজানকে নিদতপক্ষে দশ বছর ঢুকে দেওয়া যাবে এ সম্পর্কে নিশ্চিত সেকান্দার। কিন্তু টাকা, টাকার দিকটা কেমন করে সামলাবে সেকান্দার? লেকুকে সারিয়ে তুলতে মামলার প্রাথমিক দৌড়াদৌড়ির কাজে ওর স্বল্প সঞ্চয়টা যে ফুরিয়ে গেল এখন, অথচ খরচ তো সবে শুরু। ওদিকে লেকু বেঁচে উঠলেও হাঁটা চলার মতো সুস্থ হতে আরো সময় নেবে। সে সময়টা ওষুধ খেতে হবে, ভালো পথ্য দিতে হবে ওকে। সে খরচটাই বা আসবে কোত্থেকে? লেকু তো জমি জমা রেখান দিয়ে ফতুর হয়ে বসে রয়েছে। উপায়? ফেরু মিয়ার হাত ধরে কেঁদে দেয় সেকান্দারের বুড়িমা। আপনি মিয়ার বেটা মিয়া, গ্রামের মাথা, ছেলেকে ডেকে শাসিয়ে দিন, শাসন করুন। দু কাত দিতে হয় আপনি দেবেন, সে হক কি নেই আপনার? কিন্তু দোহাই আপনার, পুলিশে হাজতে বেইজ্জত করবেন না ছেলেটাকে। ছেলের বিপদে ছুটে এসেছে মা। হাত ছাড়িয়ে উঠে দাঁড়ায় ফেরুমিয়া।
আতর মাখা রুমালটা একবার নাকের কাছে ধরে আবার পাট করে রেখে দেয় বুক পকেটে। কাচারির দিকে পা বাড়িয়ে বলে, আচ্ছা দেখি। শুধু ওইটুকু কথায় বুঝি নিশ্চিন্ত হতে পারে না উদ্দীপন্ন মা। ফেরুমিয়ার পিছু পিছু চলে আসে কাচারি তক। বেড়ার আড়ালে দাঁড়িয়ে কান্না জড়ান গলায় কত কথা বলে যায়। পোলার কথা শুনবেন না, ওর তো মাথাই খারাপ হয়েছে, নইলে আপনার মুখে মুখে কথা বলে, আপনি ওকে মাফ করে দিন। কাচারি ঘরটায় গিজগিজ করছে লোক। খোদ বড়বাবু এসেছে তদন্তে। প্রাথমিক রিপোর্ট তো কবেই শেষ, সাক্ষী সাবুত হয়েছে, তবু বড়বাবু আর একবার এসেছেন দেখতে। এতে কোনো সন্দেহের অবকাশ নেই যে কস্তুরীর বাড়ি বলে কথিত ঘরগুলো মেয়াদের খাস দখলি জায়গায় মেয়াদেরই ঘর। এতেও কোনো সন্দেহ নেই যে অমুক তারিখে সে জায়গায় বলপূর্বক প্রবেশ করেছে সেকান্দার মাস্টার এবং লেকু। লুটতরাজ ও দাঙ্গা হাঙ্গামার উদ্দেশ্যেই যে তাদের এই অনধিকার প্রবেশ, এতেও কোনো সন্দেহ নেই, কেননা প্রত্যেকটি অভিযোগের পক্ষেই প্রমাণ অকাট্য। লেখা জোগাড় পর্ব শেষ করে কিঞ্চিত নাশতায় মন দিয়েছে বড়বাবু। হাবিলদার গেছে সেকান্দার মাস্টার এবং লেকুকে ধরে আনতে। ওদের আজই চালান দেওয়া হবে মহকুমা শহরে। বাকুড়িয়ার পক্ষে মস্ত বড় ঘরটা, তাই গোটা গ্রামটাই ভেঙে পড়েছে মিয়া বাড়ির কাচারি ঘরে আর দহলিজে। ঘটনার অনিবার্য পরিণতিটা স্বচক্ষে দেখবার জন্য রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করছে লোকগুলো। পাকা আশ্বাস না নিয়ে কিছুতেই বুঝি নড়বে না সেকান্দারের মা। ফেরুমিয়া শুনছে কি শুনছে না সে খেয়াল নেই তার, কিন্তু ইনিয়ে বিনিয়ে বলেই চলেছে নিজের কথা। আপনি খাওয়ালে পর গরিব বাঁচে, না খাওয়ালে গরিব মরে। আপনি আছেন বলেই তো গ্রামটা টিকে আছে। আপনি থাকতে আমার ছেলে ফাটক খাটবে। কথাগুলো মোটেই আসতে বলছে না সেকান্দারের মা। কাচারি ঘরের অনেক লোকেই শুনতে পাচ্ছে। ফেরুমিয়া তো একেবারে ধরেই বসে আছে। আচ্ছা, আমি কথা দিলাম, আপনি খোদাপরস্ত মুরব্বী জন, আপনার কথা কেমন করে ঠেলি। তাছাড়া প্রজার কল্যাণ চিরকালই দেখে এসেছে মিয়ারা। আপনি পাঠিয়ে দিন সেকান্দারকে। গোটা কাচারি ঘরটাকে শুনিয়ে শুনিয়েই বলল ফেরুমিয়া। আমাকে অমন ছোট করলে মা। কথাটা গলা পর্যন্ত এলেও মুখ দিয়ে বের করতে পারল না সিকান্দার। এমন একটা রূঢ় কথা কেমন করে শোনাবে মাকে? মা ততক্ষণে ওকে জড়িয়ে ধরে বিলাপ জুড়ে দিয়েছে। দু দুটি ছেলেকে মাত্র দুটো দিনের জন্য দুনিয়াটা দেখিয়েই বেহেশতে টেনে নিয়ে নিলেন খোদা। তৃতীয় জন এসেছিল সিকান্দার। খোদার দরবারে কত মাথা কুটে প্রার্থনায় চোখের জলে কত বুক ভাসিয়ে তবে তো সিকান্দারকে ধরে রাখতে পেরেছে মা, বড় করে তুলেছে। সেই সিকান্দার শুনবে না মায়ের কথা। তাছাড়া সে হলো সংসারের খুঁটি। অমন গোয়ার তুমি দেখিয়ে সে যদি হাজতেই যায় তবে সংসারের কি হবে? আর ওকে ছেড়ে বুড়ি মাটাই বা বাঁচবে কেমন করে? ফেলিস না, ফেলিস না মায়ের কথা, ফেললে আমার মাথা খাস তুই। যা, তুই শুধু কাচারিতেই যাবি, ফেরুমিয়ার সম্মুখে একবার দাঁড়াবি, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু বলতে হবে না তোকে। সেকান্দারকে অরাজি দেখে মায়ের কান্নাটা দ্বিগুণ হয়। আহ মা, থামো তো। ঘর ছেড়ে বেরিয়ে আসে সেকান্দার, কিন্তু করবে কি ও? না হয় আমল দিল না মাকে, সদরে চালান গেল, তারপর যা থাকে কপালে। কিন্তু লেকু মাত্র দুদিন হলো হাসপাতাল থেকে ছাড়া পেয়ে এসেছে। লেকু ভালো করে বসতেও পারে না, সে কিভাবে সইবে জগতের ধকল? আর কত কি ভাববার আছে। হাজতে গিয়ে পড়ে থাকবে ওরা, কে করবে মামলার তদ্বির, কে করবে জামিনের ব্যবস্থা? না হয় সুলতান ওই কয়েকদিন লেখাপড়া ক্ষান্ত দিয়ে পড়ে থাকলো শহরে, কিন্তু টাকা? কোর্টের অবস্থাটা নিজের চোখেই তো দেখে এসেছে সেকান্দার। পায়ে পায়ে ট্যাকের কড়ি ফেলে চলতে হয় সেখানে, নইলে এক পা এক জো নেই। সত্যি সত্যি যখন শুরু হয়ে যাবে দুদিকের দুটো মামলা, তখন খরচের কি আর কোনো মা বাপ থাকবে? সাত পাঁচ ভাবতে ভাবতে মিয়া বাড়ির দিকেই এগোয় সেকান্দর। হ্যাঁ, স্কুল ফান্ডে কিছু টাকা জমিয়েছে ও, সে আর কত। পুরোদমে যখন চলবে মামলা, উকিল, মোকদ্দর, পেশকারের হাজারো বান্নাক্কা মেটাতে গিয়ে সে তো দুদিনেই উড়ে যাবে তখন। তাছাড়া ও টাকায় হাত দেবার কোনো অধিকার নেই সেকান্দারের। বিরাট একটা স্বপ্নকে সম্মুখে রেখে জমানো এ টাকা। আর কত কষ্টে এদিকে টানে তো ওদিক ছেড়ে অমনি করে সংসার চালিয়ে মাসে মাসে বছরে বছরে তিল তিল বঞ্চনায় গড়ে উঠেছে ওই সঞ্চয়। হঠাৎ কি এক ধাক্কা খেয়ে যেন জেগে উঠল সেকান্দর। সমস্ত চিন্তা কখন সরে গিয়ে বুকের পর্দায় ভেসে উঠেছে বিলাপকাতর মায়ের মুখখানি। চারিদিকের কত টান এ সংসারের, কথাটা যেন আজই প্রথম মনে পড়ল সেকান্দারের। ও কি, লেকুকে অমনভাবে বেঁধে নিয়ে আসছে, হাঁটতে পারছে না, পা দুটো হেসড়াতে হেসড়াতে চলছে ও। না, হাবিলদারটার বিবেচনা আছে, দড়িটা লেকুর কোমরে বাঁধা ঠিকই, তবে হাতটা হাবিলদারের কাঁধে রেখে কিছুটা কষ্ট লাঘব হয়েছে ওর। ওর দিকে তাকিয়ে শিউরে উঠল সেকান্দার। অমন থলথলে স্বাস্থ্য জোয়ান মরদটার একই চেহারা, এক মাসেই যেন দশ বছর বুড়িয়ে গেছে ও। চেনা হাবিলদার সেকান্দারকে দেখে হেসে বলল, চলেন, আপনারও এত্তেলা আছে। লেকুর সুবিধের জন্য আস্তে আস্তে হাঁটে ওরা। ওদিকে এক কাচারি লোক রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে ওদের জন্য। কি করতে বলেন? পেস্তা বাদামের কুচি ছড়ানো জাফরানি শরবতের এক ঢোক গিলে জিজ্ঞেস করে বড় দারোগা। বুড়িটা অমন করে কেঁদে কেটে গেল, রেখেই যান আজ, পরে অবস্থা বুঝে খবর দেব আপনাকে। এক কাচারি মানুষকে বুঝি অবাক করে দেয় ফেলু মিয়া। দুটোকেই? হ্যাঁ, দুজনকেই। সকলের দিকে একবার তাকালো ফেলু মিয়া, তারপর দারোগাকে উদ্দেশ্য করে বলল আবার, এই জন্যই তো প্রজাশাসন আমাকে দিয়ে হলো না দারোগা বাবু। কেঁদে পড়ল পায়ের ওপর অমনি সব রাগ আমার পানি। তাছাড়া ভারী বেয়াদবি বেতমিজ যাই করুক, মাফ চাইলে মাফ যে আমাকে করতেই হবে। বাপদাদা চোদ্দ গোষ্ঠী আমাদেরই খেয়ে মানুষ, আমি যদি ফেরাই তবে ওরা যাবে কোথায়? একটু হাসল ফেলু মিয়া। চোখ জোড়া তার আর একবার কাচারি ঘরটা প্রদক্ষিণ করে এলো। সে আর বলতে, মারহাবা মারহাবা, এই তো মিয়ার পুত মিয়ার মতো কথা। হাফেজ সাহেব, খতিব সাহেব, কারি সাহেব, কত মানুষের কত তারিফ আর বাবার গুঞ্জন। ঘরভর্তি মানুষগুলো বুঝি স্বস্তির নিঃশ্বাস ফেলল। মাস্টারকে তাহলে ধরে নিয়ে যাচ্ছে না। শুধু কিছু বলে না রমজান। বরাবর দেখে আসছে, আজও দেখল মনিবের বিচিত্র স্বভাব। নীল রক্তের রাগটাই বুঝি ওরকম। যখন চড়ে রাগটা ফেলু মিয়া তখন দিকবিদিক জ্ঞানশূন্য আত্মবিস্মৃত। যাই তখন গেলানো যাবে তাই গিলবে, কিন্তু একটু তোষামোদ পেয়ে সে রাগটা যখন পড়ে যাবে তখন বুঝি দিল্লির বাদশা ফেলু মিয়া, দিলটা তার দরিয়ার মতো দরাজ। কিন্তু শেষ পর্যন্ত গাছে তুলে মইটা কি কেড়েই নেবে ফেলু মিয়া? কি এক আতঙ্ক ত্রাসে ঘরভর্তি লোকের মাঝেও যেন গায়ে তার কাঁটা দিয়ে যায়। মিথ্যে মামলা লাগিয়ে আবার মেঘের বাণী দেখানো হচ্ছে। ঠোঁটের গোড়ায় এসেও কেমন করে যেন রুখে গেল কথাটা। লেকুর উপর চোখ পড়তেই নিজেকে সামলে নিল সেকান্দর। মাতবর মশাকে পরিবেষ্টিত ফেলু মিয়ার দিকে একবার নজরটা বুলিয়ে দহলিজে নেমে এলো ও। ক্রিং ক্রিং সাইকেলের ঘন্টা বাজিয়ে ওর পাশ ঘেঁষেই চলে গেল বড় দারোগা। ইচ্ছে হলো সেকান্দারের দারোগাকে থামিয়ে শুধু একটি কথা শুধায়, আইনটা কি তার পকেটে? কিন্তু সে প্রশ্নটা উচ্চারণ করার আগেই কাঁধের উপর কার যেন স্পর্শ অনুভব করল। পেছন ফিরে দেখল সৈয়দ বাড়ির মেজ ছেলে জাহেদ। কি হে দারোগার পিঠে কি বঙ্গদেশের মানচিত্র দেখছ না কি? হাসছে জাহেদ। ও জাহেদ, তুমি এসেছ, খবর পেয়েছি, কিন্তু বড় ঝামেলায় পড়েছি ভাই, যেতে পারিনি। কিছু মনে করেনি তো? আহা, ভদ্রলোকই বিনয় যে একেবারে ভেঙে পড়ছ। জীবন থাকলে ঝামেলা, আমি তো বেশ বড় রকমের একটা ঝামেলা নিয়ে এসেছি তোমার জন্য। চলো বসা যাক কোথাও। মিয়াপুকুরের গাটলার পাশে লিচু গাছটার তলায় গিয়ে বসলো ওরা। জাহিদের প্রত্যাশী চোখ জোড়ায় স্থির হয়ে থাকে সেকান্দারের মুখের ওপর। বুঝি ওর কাছে থেকে শুনতে চায় গ্রামের হালফিল অবস্থাটা। সেকান্দারের মনে হলো ওর মাথাটায় যেন ঝিঝি লেগেছে। সেই সকাল থেকে মাটি কেঁদে কেঁদে বুক বাসিয়েছে। ফেলু মিয়ার হাত ধরে ছেলের মুক্তি কিনে এনেছে। ইস, কেমন হেসড়ে হেসড়ে হাঁটল লেগুটা। ও কি আর কোনোদিন গতর খাটিয়ে রোজগার করতে পারবে? এসব ভাবনা কেমন দুমড়ে দিয়ে যায় সেকান্দারের মনটা। কিন্তু এসবের চেয়েও বুঝি অসহ্য ফেলু মিয়ার উদারতার যাব না। এ সময় জাহিদের সাথে দেখাটা না হলেই ভালো হতো। নিজেকে নিয়ে একটু নিরিবিলি বসতে পারত ও। সেকান্দারকে নীরব দেখে জাহিদই মুখ খুলল, বলল, আমি সব শুনেছি। শুনেছ? ও মালুর আবু দুই গ্যাজেট তো তোমার আছেই। ফিক করে হেসে দেয় মালু। এতক্ষণ লক্ষ্য করেনি সেকান্দার। পেছনে নখ কেটে কেটে লিচু গাছটার গুড়িতে নাম লিখছিল মালু। ও শ্রীমান দেখি পিছে পিছেই। মালুর দিকে তাকিয়ে একটু হাসল সিকান্দার। হ্যাঁ, সেই আসার পর থেকেই। জাহিদের মুখেও একটা প্রশ্রয়ের হাসি। আবহাওয়াটা বুঝি আলাপের উপযোগী হয়ে আসছে। সেকান্দার তাকায় জাহিদের দিকে, তার কাছ থেকেই তো শুনবে ও। তিন কুলে যার নেই কেউ, সেই মেয়েটাকে ধরে অমন একটা বর্বর শাস্তি দিলে। বলিহারি তোমাদের বাহাদুরি, অথচ রমজানের গায়ে একটা আঁচড়ও বসাতে পারলে না। হঠাৎ বলল জাহেদ। মিয়াবাড়ির নায়েব সরকার, তার আবার অপরাধ কি? ব্যঙ্গের স্বরে বলল সিকান্দার। থামল বুঝি গুছিয়ে নিল পরের কথাটা। বলল, আবার অবিচার অনাচার যে কিভাবে বেড়ে চলেছে গ্রামে শুনলে আঁতকে উঠবে। লেখাপড়া শিখে তোমরা হলে দেশান্তরী, নয়রে এমন হয় গায়ের অবস্থা। অভিযোগের স্বর সেকান্দারের। একটু ভুল বললে মাস্টার, লেখাপড়া শেখা নয়, লেখাপড়া শেখবার জন্য গ্রাম ছেড়েছি। সে উদ্দেশ্যে যদি গোটা বাকুলিয়াটা বিরানা হয়ে যায় আমি তাকে স্বাগতম জানাবো। বলো কি? তাহলে ওই যে আমরা বলি গ্রাম বাংলার জাতির প্রাণকেন্দ্র, সেসব কথার কোনো দাম নেই তোমার কাছে? এক পায়ও না। গ্রামের মানুষগুলো যাতে শহরে বাবু সাহেবদের বিলাস দুর্গে হানা না দেয়, তাই গায়ে ফিরে যাও বলে তার স্বরে চিৎকার জুড়েছে তারা। গ্রাম কি তাহলে বাঁচবে না? গ্রামের কোনো ভবিষ্যৎ নেই? কেমন কাতর শোনায় সেকান্দারের গলাটা।